নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দু হাজার পঁচিশ সাল কিভাবে ভালোভাবে কাটাতে পারি তার বিশেষ ঘরোয়া টোটকা নিয়ে আলোচনা করা হবে। এই আলোচনার মধ্যে আমাদের পরিবারের মধ্যে যে সকল ব্যক্তিবর্গরা রয়েছে, ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে বৃদ্ধা, যুবক থেকে যুব যুবতী এবং আরো আধার যারা রয়েছে, ভাই বোন অমুক তমুক সবাই, আত্মীয় স্বজন বর্গরা, সবার জন্য টোটকাটা বলা হচ্ছে। একটু মনোযোগ সহকারে শুনবেন এবং করার চেষ্টা করবেন। প্রথমে বলি, বছরটাকে পরিচালনা করবে সংখ্যাতত্ত্বের পরিপ্রেক্ষিতে তিনটি গ্রহ, বুধ এবং শুক্র, শনি। কেন? দুই হচ্ছে বৃষরাশির সংখ্যা, পাঁচ হচ্ছে আপাত দৃষ্টিতে সিংহ রাশির সংখ্যা, কিন্তু এই পাঁচ কাজ করবে বুধের জন্য আর দুই করবে হচ্ছে শুক্রের জন্য। এবং পাঁচ আর দুইকে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে সাত, এই সাত করবে হচ্ছে শনির জন্য। এবার বুধ যেখানেই পরিচালনা কাজের সঙ্গে যুক্ত হয় তার একটা সাপোর্টের প্রয়োজন হয়। কেন? বুধ হচ্ছে বালক, তার সঙ্গে একজন পিতার প্রয়োজন হয়, তার মানে রবি। তাহলে এই যে চারটে গ্রহ আমাদেরকে দু হাজার পঁচিশ সালটা পরিচালনা করবে, তাহলে এই চারটে গ্রহের জন্য প্রথমত আমাদের কি করা দরকার, এইটা আগে খুব ভালো করে বোঝা দরকার। সেটা হচ্ছে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে সূর্যদেবের কথা যদি আমরা ভাবি, তাহলে পরে আমরা পূর্ব দিকে পূর্ব দিকে তামার পাত্রে করে জল রেখে দেব রাতের বেলা। সেই জলটা এমনভাবেই রাখবো যাতে ঢাকা থাকে এবং সকালবেলা জলটা পান করা যায়, অর্থাৎ খাওয়া যায়। এবং সকালে প্রথম কিরণ আমার বাড়িতে যখন পড়বে তখন যেন ওই জলের পাত্রের ওপরে পড়ে। এই জলটা যদি আমরা পরিবারের সবাই সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে তারপরে ঠিক এক কাপ করে হোক, এক গ্লাস করে হোক, পরিমাণ মতন হোক আমরা পান করতে পারি, তাহলে পরে কোনো কিছু খাওয়া দাওয়ার আগে, তাহলে পরে আমাদের মন ও মানসিকতার পজিটিভনেস বৃদ্ধি পাবে, গ্রহ শান্তি হবে এবং শারীরিক রোগ প্রতিরোধের ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। এটার পেছনে সাইন্টিফিক কারণ, এটার পেছনে অ্যাস্ট্রোলজিক্যাল কারণ, এটার পেছনে বাস্তুগত কারণ, এটার পেছনে গ্রহগত কারণ, তিনটেই চারটেই বর্তমান। এটার ব্যাখ্যাতে আমরা যাব না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। এবার যে সকল জাতক বা জাতিকারা ছোট, অর্থাৎ দশ বছরের নিচে, তার যদি কোনো পার্সোনাল ঘর থেকে থাকে, তাহলে পরে সেই ঘরেতে উত্তর দিকে জানালার সামনে অবশ্যই সবুজ গাছ রাখুন, যে সকল গাছগুলো ঘরে রাখা যায়, তাহলে পরে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে যে চঞ্চলতার প্রবণতা বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তাকে ভোগ করতে হয় বা কোনো কারণবশত পড়াশুনোতে তার মনোনিবেশ ঘটে না, সেক্ষেত্রে অবশ্যই বেটার হবে এবং ঘরের অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে, তার সঙ্গে বুধের পজিশন ভালো হবে। যে সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স হচ্ছে আপনার এই আঠারো থেকে পঁচিশের ঊর্ধ্বে বা চল্লিশের নিচে, সে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা বাজার থেকে একটি শঙ্খ কিনে নিয়ে আসুন, জল শঙ্খ, সেটাকে খুব ভালো করে ধুয়ে ফেলুন, মানে আগা পাঁচতলা তাকে খুব ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ভালো করে ওয়াশ করে ফেলুন। করার পরে কাচের পাত্রের মধ্যে সেই শঙ্খটিকে রাখুন এবং শঙ্খটিকে যাতে পূর্ণ জল দিয়ে একেবারে ডুবিয়ে রাখা যায় এমন অবস্থায় রাখুন এবং এই জলটিতে সেই ঘরেতে রাখবেন যেখানেতে স্বামী স্ত্রী একত্রে থাকেন, তাদের শয়ন কক্ষ বা বেডরুম, বা যদি কোনো কারণবশত এখনো বিবাহ হয়নি, পার্সোনাল কোনো রুমেতে কোনো নারী বা পুরুষ আলাদা আলাদা থাকেন, তাহলে তাদের ঘরেতে রাখুন। রাখার পরে ওই জলটি সারা রাত্রির এরকম ভেজানো অবস্থায় থাকবে শঙ্খটি। সকালবেলা উঠে মুখ হাত পা ধুয়ে ওই জলটিকে পান করার চেষ্টা করুন বা পান করুন। এবং পরিবারের একাধিক ব্যক্তি পান করতে পারে যাদের বিবাহ হয়ে গেছে বা বিবাহ হয়নি। এতে দেখা যাবে আপনাদের শারীরিক অনেকগুলো জায়গা কিন্তু বেটার হয়ে যাবে। তার মধ্যে কিছু কথা বলি, ক্যালসিয়ামের ক্ষেত্রে একটা শুভ ফল পাবেন, হাড়ের গঠনের ক্ষেত্রে একটা শুভ ফল পাবেন, এনার্জির ক্ষেত্রে একটা শুভ ফল পাবেন, মেয়েদের বিভিন্ন ধরনের গাইনো সমস্যার ক্ষেত্রে একটা শুভ ফল পাবেন এবং ছেলেদের ক্ষেত্রেও কিন্তু বেশ শুভ ফল পাবেন। যাদের প্রস্টেটের সমস্যা রয়েছে, ইউরিনের সমস্যা রয়েছে, তাদেরও ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল প্রদান করবে। এবং যাদের বিবাহ হয়ে গেছে, স্বামী স্ত্রীরা একই ঘরে অবস্থান করেন, এই জলটা পান করা কিন্তু তাদের জন্য প্রেমাবেগ এবং ভাবাবেগ তা একে অপরের প্রতি শুভ দৃষ্টির একটা কিন্তু গুণ গুণগত পরিমাণ বৃদ্ধি পাবে। এবার আসি, যে সকল জাতক বা জাতিকারা পঞ্চাশের ঊর্ধ্বে বয়স, তখন কিন্তু শনি এদেরকে পরিচালনা করে, স্যাটার্ন এদেরকে পরিচালনা করে। তখন এই সকল জাতক বা জাতিকার অবশ্যই তারা যখন শয়নকক্ষে শুতে যাচ্ছেন তখন রাত্রেতে অবশ্যই নীল রঙের লাইট জ্বালিয়ে শুন, নীল রঙের লাইট জ্বালিয়ে শুন, বা নাইট ল্যাম্পটা নীল রঙের করুন, বা আপনি যে বালিশের ওষারটা ব্যবহার করছেন, বালিশের কভারটা ব্যবহার করছেন সেটাকে নীল ব্যবহার করুন, বা আপনি সেই নীল রঙের কোনো একটা রুমাল বা চাদর টাইপের বা ছোট একটা কোনো কিছু আপনার বালিশের মাথার তলায় দিয়ে আপনি শুতে পারেন। এখানে স্যাটার্ন আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে ফল পজিটিভ প্রদান করবে, শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক ইত্যাদি থেকে ভালো হবে। এবং এই আফটার ফিফটি ইয়ার্স ওল্ড, পঞ্চাশ বছর পরে কিন্তু নিজেকে একাকিত্ব মনে হয়, এক জায়গায় একা মনে হয়, এই জায়গাটা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনার আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক চেতনাবোধ বা ঈশ্বরের প্রতি একটা ভাব ধারণা বা ঈশ্বরের প্রতি একটা ভাবাবেগের সৃষ্টি হবে। তাতে চারপাশে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলোকে আপনি দূরে সরিয়ে পজিটিভ করতে পারবেন। এই যে টোটকাগুলো আমি বললাম, এই সব কটা টোটকা কিন্তু আপনাদের জন্য দু হাজার পঁচিশ সাল ভালো দেবে। এবার আসি আর্থিক জায়গা ডেভেলপ করার জন্য। আর্থিক জায়গা ডেভেলপ করার জন্য দু হাজার পঁচিশ সালের একটি বিশেষ টোটকা, সেটা হচ্ছে সামান্য পরিমাণে আপনি এক থেকে দু চামচ ধান নিয়ে নিন। ধানগুলো যেন নিখুঁত হয়, পরিষ্কার হয়, ধানের মধ্যে যেন অবশ্যই চাল থাকে। সামান্য পরিমাণে এক থেকে দু চামচ ধান নিয়ে নিন। পাঁচখানা কড়ি নিয়ে নিন। এক টাকার কয়েনের মধ্যে তেল, সিঁদুর, হলুদ ভালো করে মাখিয়ে নিন। সুপারি নিয়ে নিন পাঁচটা, এবং এগুলোকে একত্রে করে একটি পাত্রের মধ্যে, যেই পাত্রটার মুখ আটকে রাখা যায় এবং সেই পাত্রটার মধ্যে রাখুন, রেখে মুখটা আটকাবেন না। মুখ আটকাবার আগেতে আপনি কি করুন, ওর মধ্যে সামান্য পরিমাণে সিঁদুর, সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে একটি মন্ত্র জপ করুন। এই মন্ত্রটা অবশ্যই জপ করে তারপরে সেই মুখটাকে আটকে দেবেন। আটকে দেওয়ার আগে সামান্য পরিমাণে কর্পূর ভেতরেতে দিয়ে দেবেন। সামান্য পরিমাণে কর্পূর ভেতরে দিয়ে আপনি আটকে দেবেন। যখন বছরটা শেষ হয়ে যাবে, ওই যে দ্রব্যাদিগুলো রয়েছে ওই দ্রব্যাদিগুলো আপনি আপনার বাড়িতে কোনো জায়গাতে বছরের শেষেতে পুঁতে দেবেন। আর যদি কোনো কারণবশত আপনার বাড়িতে মাটি না থাকে তাহলে টবের মধ্যে পোতার চেষ্টা করবেন। মন্ত্রটা কি? ওম ক্লিং ক্লিং হ্রিং হ্রিং শ্রীং লক্ষ্মী দেবী নারায়ণী নমো হস্ততে। এই মন্ত্রটা ভালো করে বারবার শুনবেন, শোনার পরে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে মন্ত্রটা জপ করবেন। যখন এটা করবেন অবশ্যই দিনের বেলায় করবেন, সূর্য উদয়ের পরে বারোটার মধ্যে স্নানাদি সম্পূর্ণ করে মন্ত্রটা যখন আপনি পড়বেন অগ্নিকোণের দিকে মুখ করে পড়বেন। মন্ত্রটা যখন পড়বেন অগ্নিকোণের দিকে মুখ করে পড়বেন। এবং অগ্নিকোণ কাকে বলে? সেটা হচ্ছে পূর্ব এবং দক্ষিণ কোণকে অগ্নিকোণ বলে, অর্থাৎ পূর্ব এবং দক্ষিণ কোণের দিকে মুখ করে পড়বেন। এবং এটাকে রাখবেন কোথায়? এটাকে রাখার জন্য সেফটি জায়গায় রাখবেন। সেফটি জায়গায় রাখবেন মুখ আটকে কেন? যাতে কেউ বছরের মধ্যভাগেতে বা কোনো এক সময়তে অন্য কেউ খুলে না ফেলতে পারে। এটা আপনি আলমারিতে রাখতে পারেন, আলমারির লকারে রাখতে পারেন, কোনো জায়গায় উঠিয়ে রাখতে পারেন, মাথায় রাখবেন এটা যেন আপনিই খুলতে পারেন। আর যদি আপনি কোনো কারণে না খুলতে পারেন তাহলে কাউকে বলে রাখবেন এক বছর পরে সে যেন খুলতে পারে, এবং আপনি ঠাকুরের আসনেতেও রাখতে পারেন। প্রয়োজনে এটাকে এই মন্ত্রটা পড়ে আপনি প্রতিদিন এর এর এই কৌটোটার ওপরেতে আপনি গঙ্গা জল ছেটাতে পারেন, ফুল দিতে পারেন, কিন্তু মুখটা খুলবেন না। এই মন্ত্রটা আপনি নিয়মিত জপ করেন। আশা করি এই টোটকাটা পালন করার পরে অবশ্যই আপনাদের বেটার হবে। এবং যেহেতু বুধ এবং শুক্র, শনি, রবির সম্পর্কের পরিপ্রেক্ষিতে বছরটি যাবে, বুধকে ভালো রাখার জন্য বালকদেরকে কিছু দান করুন আপনার আপনার সামর্থ্য অনুযায়ী বুধবার করে। শুক্রকে ভালো রাখার জন্য গুরুদেব তুল্য ব্যক্তিকে দান করুন, বা যাদের স্বামী মারা গেছে বা যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে দান করুন। শনিকে ভালো রাখার জন্য আপনি হত দরিদ্র, খেতে পায় না বা আর্থিক জায়গায় পড়ে গেছে তাদেরকে দান করুন। রবি ভালো রাখার জন্য গুরুস্থানীয় ব্যক্তি, শিক্ষক, টিচার, যার কাছ থেকে এডুকেশন পেয়েছেন তাকে কিছু দান করুন। এবং মাথায় রাখবেন, বাবা মা সব থেকে বড় শিক্ষক, বাবা মা সব থেকে বড় গুরুদেব, এদের মতন শিক্ষক শিক্ষিকা আর নেই। তাই বাবা মাকে দান করুন। দান মানে বাবা মাকে তো কেউ দান করতে পারে না, এবং বাবা মাকে আপনাদের সামর্থ্য অনুযায়ী বছরের যখন খুশি কিছু এনে দিন, যাতে তাদের মুখে হাসি ফোটে। এবং আপনার গুরুদেবকে, আপনার শিক্ষাগুরুকে, যাদের কাছে পড়াশোনা করছেন, যাদেরকে পড়াশোনা করে বড় হয়েছেন, তাদেরকে দান করুন। এবং পরিবারের সব ব্যক্তিকেই কিন্তু এইভাবে দান করাতে আপনি পারেন, যেটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার বছরের জন্য, আপনার গ্রহের জন্য শুভ। আশা করি অনুষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব সকলকে শেয়ার করুন। সবাই ভালো থাকলে আমরা ভালো। বাগানে একটা ফুল ফুটলে বাগানটা সুন্দর হয় না, বাগানে যদি অনেক ফুল ফোটে বাগানটা অতীব সুন্দর হয় এবং সেই বাগানের মনোরম পরিবেশ আমাদের জীবনকে, আমাদের মন সুন্দর। ভালো থাকবেন।